আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি আজকের এই পবিত্র আশুরার সময়ে। এখন আছে হচ্ছে সিলেটের হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফে। এখানে প্রচুর মানুষ আজকে, যদিও এক হচ্ছে আজকে রবিবার, কিন্তু শুক্রবার হলে অনেক বেশি মানুষ হয়, কিন্তু এই আশুরা উপলক্ষে প্রচুর মানুষের সমাগম এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাজারের পাশে যে কবুতরের প্রচুর আনাগোনা, এখানে হচ্ছে বড় বড় পাতিল আছে যেগুলোতে আসলে মানুষ দান করে। এবং এই যে ঘরটা, এখানে হচ্ছে যে ইয়ে করা হয়, রান্না বান্না চলে। এই যে প্রচুর কবুতর এখানে, যেটাকে আসলে জালালি কবুতর বলা হয়ে থাকে। এটা হচ্ছে মেইন প্রাঙ্গণ, এটা হচ্ছে মাজার সংলগ্ন একটা মসজিদ। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাজার, মাজারের প্রবেশ গেট। এই সিঁড়ি বেয়ে আস্তে আস্তে আসলে উপরে মাজারে আপনাকে উঠতে হবে। আপনি চাইলে এখানে জুতা রেখে যেতে পারেন টাকার বিনিময়ে, 5 টাকা করে নিবে। এখানে মহিলারা আপনার নামাজ পড়তে পারে। আর ঠিক তার পাশে হচ্ছে উজুখানা আছে, আপনারা এখান থেকে উজু করে মাজারে প্রবেশ করতে পারবেন বা আপনার নামাজ পড়তে চাইলে নামাজ পড়তে পারবেন। এটাই হচ্ছে সেই বিখ্যাত পুকুর, যেখানে আসলে এটাকে বরকতময় পুকুরও বলা হয়। এখানে গজার মাছ, যেটা আসলে বলা হয়ে থাকে আসলে যে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহু এই মাছকে খুব পছন্দ করতেন এবং এটাকে মানে বরকতের একটা ডিফারেন্ট নজির হিসেবে দেখা হয়। আমি আসলে জানি না এর ভিত্তি আসলে কতটুকু। এখনও অনেক বড় বড় গজার মাছ এখানে থাকে, প্রচুর মানুষ এখান থেকে উজু করে, নামাজ পড়ে, উজু করার পরে। এখানে আপনারা এটি হচ্ছে আসলে মাজারের মেইন ফটক। এটা পার হয়ে যাওয়ার পরে আসলে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার সহ আরও প্রচুর মানুষের এখানে আসলে কবরস্থান আছে। আসলে এটাকে আমরা মাজারের চাইতে আমার দৃষ্টিতে কবরস্থান বলাটাই মনে হয় উত্তম। যাই হোক, উনি একজন আল্লাহর ওলি ছিলেন, তো সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তার চাইতে বড় কথা হচ্ছে যে আমরা সবার জন্য সবাই দোয়া করব, এতটুকুই। তো আমি মূলত যাচ্ছি আজকে বিছানাকান্দি। তো যাওয়ার পথে আসলে একটু ঘুরে যাওয়ার চেষ্টা করলাম, দেখে যাওয়ার চেষ্টা করলাম। এই যা, ধন্যবাদ সবাইকে। দেখি বিছানাকান্দি আপনাদের সাথে শেয়ার করব। Bye bye.